রবীন্দ্রনাথের স্ত্রীর পত্র শুনছিলাম ঋতুপর্ণর কণ্ঠে। একে রবি ঠাকুর, তার উপর ঋতুর পাঠ। সে যে কি অনুভূতি তা ভাষায় প্রকাশ করা আমার সাধ্য নয়, শুধু চোখ ভিজে যায়। এখানে মেজ বউ মৃণাল শ্রীক্ষেত্রে বিশাল সমুদ্রের কাছে থেকে গিয়েছিল সংসারের বন্ধন মুক্ত করে। সে মুক্তি পেয়েছিল কিনা জানি না, তাতে তার জ্বালা জুড়িয়েছিল কিনা তাও জানি না। তবে শুনতে শুনতে আর এক মেজ বউকে মনে পড়ছিল, আশাপূর্ণা দেবীর সুবর্ণলতা। সেও একবার শ্রীক্ষেত্র যেতে চেয়েছিল, না মুক্তি পেতে নয়, মুক্ত বাতাসে বুক ভরে শ্বাস নিতে চেয়েছিল। বিশাল সমুদ্রকে একবার দেখতে চেয়েছিল শুধু। আলো বাতাসের কাঙাল ছিল যে, কিন্তু পারেনি। আমি আর এক মেজ বউকে দেখেছি, সেও আলো বাতাসের কাঙাল, কিন্তু তার কথা কেউ কখনো ভাবেইনি। তারও শ্রীক্ষেত্র যেতে ইচ্ছে করত, সমুদ্র দেখতে ইচ্ছে করত, জগন্নাথ দর্শন করতে ইচ্ছে করত, কিন্তু মুখ ফুটে সে কাউকে বলেনি। সে ভাবতেই পারতো না বলা যায়। তারও যে কিছু পাবার আছে, বলার আছে, তা সে ভুলেই গেছিল বা জানতই না। সে জানতো সংসারে সবার জন্য সে করেই যাবে, কেউ তার জন্য কিছু করবে এটা তার ভাবাই পাপ। বাড়ির সবাই এখানে ওখানে বেড়াতে যাবে আর সে এই বাড়ি পাহারা দেবে। তারও যে বাইরে যেতে ইচ্ছে করে, তারও যে যাবার অধিকার আছে, তা তার যেমন মনে ছিল না, বাড়ির অন্যদেরও মনে ছিল না। সে যেন শুধু করতেই এসেছে। বাড়ির সবাই ভাবে কি এমন করে, ওই তো একটু রান্না, ওই তো একটু বাড়ির কাজ, সে আর কি এমন। সেও সেটাই ভেবে নিয়েছিল। রান্না করে সবার শেষে সবচেয়ে ছোট কমটুকুই সে খেত, ওটাই নিয়ম হয়ে গেছিল। বাড়ির অন্যরা বলবে কে বলেছে তাকে সবচেয়ে ছোটটা খেতে? না, কেউ বলেনি। সে মনে করতো ওটাই করতে হয়। তার যন্ত্রণার কথা আর নতুন করে কি বলবো, এ তো আমাদের দেশের অধিকাংশ মেয়েদেরই কথা। তো এই মেজ বউ গেছিল শ্রীক্ষেত্র, দেখেছে সমুদ্র, দর্শন করেছে জগন্নাথ দেবকে, কিন্তু না, সেখানে সে মুক্তির খোঁজে যায়নি মৃণালের মতো, সে সংসারেই মুক্তি পায়। আসলে কি জানেন, আমাদের দেশের মেয়েরা জন্ম থেকে খাঁচায় বন্দি, খাঁচা থেকে আকাশ দেখে ছটফটিয়ে মরে একটু মুক্তির আশায়। কেউ বা খাঁচা ভাঙতে চায়, কেউ বা ফাঁক খোঁজে। যদি কেউ কোনোভাবে খাঁচার দরজা খোলা পায় তবে ছুটে পালাতে চায়, উড়ে যেতে চায় ওই আকাশে। কিন্তু হায়, উড়বে কি করে? কখনো যে উঠতে শেখেইনি। বন্ধ খাঁচায় সে ডানাই ছটফটিয়েছে শুধু, এখন হঠাৎ করে উড়বে কেমন করে? তাই তো আবার তাকে সেই খাঁচাতেই ফিরতে হয়। তাদের মুক্তি ওই আকাশে নয়, এই সোনার খাঁচাতেই, বা মুক্তিই নেই।
মেজ বউ জীবনে এটুকু পেয়ে ভীষণ কৃতজ্ঞ। কি করে বোঝাই তাকে এ তোমার প্রাপ্য, এর থেকেও আরো অনেক কিছু তোমার পাবার কথা ছিল, কিন্তু সে বোঝে কই? অবহেলা অনাদর পেতে পেতে সে ওটাই তার প্রাপ্য বলে মেনে নিয়েছে। আমার মনে অনেক কিছু চলছে, অনেক কিছু বলতে ইচ্ছে হচ্ছে, কিন্তু গুছিয়ে বলতে পারছি না বা সাহসও কুলোচ্ছে না। আসলে সবাই তো আর সেকালের সত্যবতী বা একালের তাসলিমা হতে পারে না। তাই সেই মানুষটারই শরণাপন্ন হলাম, তার লেখা থেকে ধার করেই বললাম, অনাদর জিনিসটাই ছাইয়ের মতো। সে ছাই আগুনকে হয়তো ভেতরে ভেতরে জমিয়ে রাখে, কিন্তু বাইরে থেকে তার তাপটাকে বুঝতে দেয় না। আত্মসম্মান যখন কমে যায় তখন অনাদরকে তো অনার্য বলে মনে হয় না, সেই জন্য তার বেদনা নেই। তাই তো মেয়ে মানুষ দুঃখবোধ করতেই লজ্জা পায়।